আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার এই ভিডিওতে যাকে দেখছেন উনি আসলে ওনার বয়স কিন্তু বেশি না, মাত্র ৭ বছর চলে। তবে লেখাপড়ার পাশাপাশি কিন্তু উনি এই গরু দুইটা লালন পালন করে থাকেন। আর ওনার নাকি গরু লালন পালন করতে খুবই ভালো লাগে। ঘাস, তারপরে খড় দেওয়া, গরুর পানি খাওয়ানো, সব কিছু কিন্তু নিজেই করে, গোবর পরিষ্কার করা। তবে ও কিন্তু লেখাপড়ার পাশাপাশি কিন্তু এই কাজটা করে। ও কিন্তু স্কুলে কিন্তু রেগুলারলি যায়, লেখাপড়ার কোনো ক্ষতি হয় না। তো দর্শক, আজকে তার মুখ থেকেই শোনাবো আপনাদের আসলে সে কেন এই গরু লালন পালন করেন বা কী কারণেই করেন। তো দর্শক, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই ভিডিওটি দেখবেন, তাইলে হয়তো বা বুঝতে পারবেন। আমি এখন তার সাথে কথা বলবো। তোমার নাম কি?
আমার নাম শাফিউল্লাহ।
শাফিউল্লাহ। কোন ক্লাসে পড়ো?
পেলতে।
পেলেতে। তো ওই গরু লালন পালন করে কে?
আমি।
তুমি করো? বলে কি? তো এই যে গরুর পানি খাওয়া তুমি খাওয়াও?
হ।
গরুর ঘাস কাটিয়া দেয় কে?
আমি।
তুমি কাটো? তা তোমার আব্বু কাটে না? তাহলে এই যে গরুর পানি যে খাওয়ায়, এইগুলো কলের পানি খাওয়াও? এই কল থেকে পানি আনে কে?
আমি।
তুমি আনো? কল চাপাইতে পারো? তো এই গরু আসলে লালন পালন যে করো, কি কারণে করো?
আমার ভালো লাগে ছোটকাল থেকে।
<laughs> তোমার ভালো লাগে গরু লালন পালন করতে? কষ্ট হয় না? তো তোমার এই গরু লালন পালন করলে লেখাপড়া ক্ষতি হয় না?
না, আমি স্কুলে তো যাই।
স্কুলে যাও? স্কুল কি রেগুলারলি যাও না কামাই কামাই দাও?
প্রতিদিন।
প্রতিদিন? ও, তারপরে এই যে সারাদিন এই যে স্কুল থেকে আইসে এই গরু দেখাশোনা করো না, পরে রাত্রে পড়তে বসো? তাহলে এই যে গরু ঘর গরুর গোবর ফেলায় কে?
আমি।
তুমি ফালাও? গোসল করায় কে?
আমার আব্বু।
তোমার আব্বু গোসল করায়? ও, তাহলে এই যে গরুর যে দানাদার খাদ্য, এই যে কুড়া ভুসি, এগুলা আনে কে বাজার থেকে?
আমার আব্বু আনে।
ও, তোমার আব্বু আনে। আর খাওয়া দাওয়া তুমি খাওয়া দাওয়া করাও না? তাহলে একটা গরুর আসলে কতটুকু লাগবো কি আসা বিষয় সব কিছু জানো তুমি? জানো? বলে কি? কিভাবে জানো?
আমার আব্বু বলেছে 4 বাটি কুড়া আর 3 বাটি ভুসি, এক বাটি ফিট।
হ্যাঁ, ও, এবার বলে, এইবার তোমার আব্বু বলছে না? ও, সেই হিসাব করেই খাও না?
তাহলে তোমার এই গরু কিছু বলে না?
না।
কিছু বলে না? তাহলে আমার এই দর্শকদের তুমি এই গরুগুলার একটু আদর করে দেখাইতে পারবা? একটু দেখাও তো। এইভাবে না, একটু দাঁড়ায়া এই গরু একটু মাথা বাড়া ধরো বা গলা বাড়া ধরো। তাহলে এই যে তুমি যে গরু পালো, গরু যদি তোমার গুতা মারে?
গরু আমি কিছু পাই।
কিছুই কয় না? বলে কি? এই যে এই গোবর ফালাইতে যাওয়ার সময় কিছু বলে না? তো দর্শক, আসলে আপনারা দেখতে পারলেন বা শুনলেন, আর যতটুকু জানার চেষ্টা আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আসলে গরু যারা লালন পালন করেন, আসলে এই গরুর প্রতি ভালোবাসা না থাকলে কিন্তু গরু লালন পালন করা যায় না। শুধু গরু বলেন, ছাগল বলেন, যেটাই আপনি লালন পালন করেন তার প্রতি ভালোবাসা থাকতে হবে, নচেত কিন্তু এগুলো আসলে পালন করা অসম্ভব। তো দেখেন, ওর কিন্তু এই গরুর প্রতি খুবই একটা আন্তরিকতা এবং কি ভালোবাসা আছে। তো সেই বিধায় কিন্তু সেই গরুগুলা লালন পালন করতে পারে এবং কি আগ্রহ। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।